জামাত ইসলামীর যিনি প্রতিষ্ঠাতা ছিলেন আবুল আলম তিনি মহাদ্দেশও ছিলেন না মুফাসিরও ছিলেন না তবে তিনি ছিলেন দার্শনিক এবং রাষ্ট্রচিন্ত তো জামাত ইসলামী যারা করছেন তারা তো আসলে আবুল আলম কোন মাসালা বা ফেকা মানতেছে না এবং জামাত ইসলামী তো অসংখ্য লোক আমি দেখেছি দক্ষিণ চট্টগ্রামে তারা আমাদের মতো কট্টসূন্নি অর্থাৎ তারা মিলাদ ক্যাম্প করতেছে তারা পিড়ি মুড়িদি মানতেছে কিন্তু রাজনৈতিকভাবে তারা জামাত ইসলামী করতেছে তার মানে হচ্ছে উনিশশো সালে জি এন গ্রান্ট ন্যাশনাল অ্যাসেম্বলির মাধ্যমে কামাল পাশা আতাতুর দুরশকের মধ্যে ইসলামি শাসন ব্যবস্থা জানার না হই שי ব্যবস্থা করেছিল তারপরে প্যান ইসলামিজম নিয়ে আসলো জামালউদ্দিন আফগানী পরবর্তীতে 1942 সালে আবুল আলা মদ্দুদি চিন্তা করলেন যে এই সংকটকালের মুহূর্তে ইসলামি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রটাকে বেছে নেওয়া যেতে পারে এটাই ছিল তার রাষ্ট্রের চিন্তা আর সেটাই জামাত-এ-ইসলামের লোকজন অনুসরণ করছে যদিও জামাত-এ-ইসলামের লোকজন কেবল কিন্তু আবুল আলা মদ্দুদিকে ইমাম হিসেবেও মানে না কিংবা তার মতALSO নিচ্ছে না শুধু রাষ্ট্র রাষ্ট্র কিন্তু ডক্টর আব্বাসি এই কথাটা আপনি বলতেছেন আমি তো জামায়াতের কোন নেতার মুখে এরকম শুনি নাই আমি বলি বলছি আমি এখন ইসলামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা আবুল আলম মদুদির রাষ্ট্র চিন্তাটা নিয়েছে এখন আমরা বা অন্য হেফাজত ইসলাম বা কবি ঘরানার যারা বিরোধিতা করে জামাতে সেটা হচ্ছে আবুল আলা মৌদুদির আকিদা যে ভুল ত্রুটি ছিল সেটার বিরোধিতা করি আমরা কিন্তু একটা কথা মনে রাখবেন ইসলামের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে আমি উপস্থিত হয়েছিলাম কয়েক লক্ষ লোক নিয়ে আমি তো জনপুরের এবং আমাকে সুন্নি বলেই জানি কারণ হেফাজত ইসলামের তেরো দফা দাবি আমাদের সকল মুসলমানের দাবি ছিল এবং সেখানে সারা বাংলাদেশ থেকে তেরোই মে তেরো সালের পাঁচই মে জামাত ও শিবিরের লোকজন দুইশো বাস নিয়ে উপস্থিত হয়েছিল কারণ ওই তেরো দফা দাবির পক্ষে তারাও ছিল হয়তোবা তারা রাজনৈতিকভাবে বলতে পারছে না কিন্তু সেখানে উপস্থিত হয়েছিল তো কথা হচ্ছে যে মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে সকল মাসলাকের মুসলমান এক কিন্তু বাংলাদেশে রাজনীতি করার ক্ষেত্রে কিংবা নিজ নিজ অবস্থান ধরে রাখার জন্য শাখা প্রশাখাগত বিষয়ে একটু দ্বন্দ্ব আছে এটা তো থাকতেই পারে একটা ঘরে যদি পাঁচটা ভাই থাকে পাঁচ ভাই কি আপনি শাখা প্রশাখাগত দ্বন্দ্ব বলতেছেন সেই দ্বন্দ্ব আমরা অনেক সময় অনেক প্রকট দেখি কেউ কেউ বলেন যে একজন আরেকজনকে বলেন যে তারা আসলে নাস্তিকদের থেকেও খারাপ আরেকজন আরেকজনকে বলেন তারা বিধর্মী থেকেও খারাপ একজন আলেম আরেকজন আলেমকে বলেন সেগুলি আমরা শুনি এবং রাজনৈতিক কারণে বলেন অনেক সময় সেটি মানে কোনো বিষয়ের ব্যাখ্যা দিতে গিয়া না রাজনৈতিক অবস্থানের কারণে বলেন আমরা দেখেছি যে বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আমি এই মুহূর্তে কিন্তু তারা জনসভায় ভাষণে বলেছেন যে তাদের আসলে জামাতে ইসলামীকে ঠেকানোই তাদের রাজনৈতিক আদর্শ এটা তো হিংসা প্রতিহিংসা তো সেইটা তো আমি আমি বলি আমি বলি আমি বলি একটা আপনাকে উদাহরণ দিচ্ছি যেমন জামাত ইসলামের যারা বিরোধিতা চরম পরে আমি তো জামাত ইসলামের সমালোচনা করি গঠনমূলক

আহ ইসলামী রাজনীতির ব্যানারে রাজনীতি করছেন যারা কিনা মোসাদ বা পেইড এজেন্ট হয়ে বসে আছেন এখন রাজনৈতিক অনেকে অনেক কথাই বলে যেমন জামাত ইসলামীর বিরোধিতা করতে যে ফরিদ উদ্দিন মাসুদ এবং কিছু আলেম শাহবাগীদের সাথে একাত্মতা ঘোষণা করছে এটা কেন করছে তাহলে কি শাহবাগী না তাইলে কি মতিউর রহমান নাজামিদাল হোসেন সাইডি তাদের চেয়ে ভালো ছিল শাহবাগীরা যে মতিউর রহমান রাজামি দরাসেন সাইদি বা জামাতের যাদের ফাঁসি হয়েছে তাদের ফাঁসি দেয় কার্যকর করতে ফরিদুদ্দিন মাসুর সাপনা চত্বরে চলে গেছে সাপনা চত্বর না সাবাক চত্বরে চলে গেছে রাজনৈতিক ব্লগারদের সাথে একাত্মতা ঘোষণা করছে তো তো বুঝাই যাচ্ছে এটা একটা রাজনৈতিক আক্রোশ ছিল রয়ের পারপাস সার্ভ করার জন্য এই কাজটা করেছিল কিছু আলেম অথব ওই ধরনের কোন আলেম কি বলল তার বুরিত কত তার জনসংখ্যা কত সেটা কোনো দেখার বিষয় না সেটা বুঝাই যাচ্ছে কোন একটা ইনটেনশন থেকে সে কাজটা করেছে বা বলেছে কারণ আমাদেরকে তো ইনসাফে থাকতে হবে আমরা আবুল আলাহ মদুদির বা জামাত ইসলামী সমালোচনা গঠনমূলক ভাবে করে করতেছি যেমন আমি জামাত ইসলামী কল্যাণ আপনি যেমন বললেন যে মৌদুদি মৌদুদির মৌদুদির মৌদুদি সাহেবের ফিলোসফিটা জামাত ইসলামী আসলে সেইভাবে নিতেছে না কিন্তু আমি কিন্তু ডক্টর আবাসে আমি কিন্তু এই কথা জামাত ইসলামের কোন শীর্ষ নেতৃত্বের কাছে শুনি নাই সত্যি কথা বলবে না হহ বলবেন না কেন বলবেন না কেন তারা যদি এটা না নেয় তাহলে হতে পারে এই জন্য বলবে না যে আপনার কর্মীদের মনোবল ভেঙে যাবে কিন্তু আমি শীর্ষ নেতাদের মুখে শুনেছি দালাশান সাইদি একজন বাংলাদেশে জাদрель একজন স্কলার ছিলেন এবং আপনি জানেন তার জনপ্রিয়তা এখনো কিন্তু একেবারে আকাশ জনপ্রিয়তা আছে সেটা বলি সাইদি সাহেব ব্যক্তিগত জীবনে আবুল আলা মওদূদীর কোন masala মেনেছিলেন তিনি তো হানাফি মাঝহাবের মতে নামাজ পড়তেন লম্বা দাড়ি রাখতেন এবং তিনি পীর ঘরানা থেকে এসেছেন তার বাবা ছিলেন ফুরফুরান মুনিদ তার ডটর আম্পাসে আমি এটা প্রশ্ন সরাসরি করি তিনি ছিল ডটর আম্পাসে আমি এটা প্রশ্ন সরাসরি করি আপনি আপনি সোজা সপ্তা কথা বলেন আপনাকে সরাসরি কথা বলি এই মৌদুদির আদর্শটা জামাত সরাসরি অস্বীকার করা না পর্যন্ত আমি মধুদি সাহেবরে আমি মধুদি সাহেবের জায়গায় রাখতে চাই কিন্তু মৌদুদি সাহেবের আদর্শটা তারা সরাসরিভাবে ধারণ করার কথা বলে যে একটা ইসলামিক রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করেছে আপনি কি সেটাতে যাইতেন সেইটা আপনি আমল করেন না দুইটা কিন্তু আদর্শের এই ঘটনায় কি আপনি আসতেন দেখুন সাইদি সাহেব সাইদি সাহেবের একটা বক্তব্য আমি শুনেছি তিনি একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি দেখেছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যে জনবল দরকার যে কাজকর্ম দরকার উনি সেটা জামাতের মধ্যে পেয়েছিলেন সেজন্য তিনি জামাতের রাজনীতিতে ছিলেন কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি তো হানাফি মাজাব মেনেছেন আহমুজ সুন্নাল জামাতের আকিদা বিশ্বাসই লালন করতেন অধিকাংশ ক্ষেত্রে এবং তিনি পীর ঘরানা ছিলেন এবং পীর মাসাকদেরকে যথেষ্ট শ্রদ্ধা করেন আমি আগেই বলেছি যে বাংলাদেশে জামাত ইসলামী আকিদাগত দিক দিয়ে আবুল আলা মসজিদের আকিদা সবাই গ্রহণ করে নাই দক্ষিণ চট্টগ্রামের যারা জামাতের নেতা আমির তারা আমাদের সাথে দক্ষিণ চট্টগ্রাম এই ব্যাপারটা এই ব্যাপারে আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে আবার উত্তরবঙ্গে আবার উত্তরবঙ্গে যারা জামাতের নেতা তারা লামাজাবি তারা মাযহাবি মানেন না সেজন্য আমি বলেছি আবুল আলম মসজিদ তিনি কোনো ইমাম ছিলেন না তিনি ছিলেন রাষ্ট্রচিন্তক দার্শনিক তো তিনি একটা ইসলামী সরিয়া একটি সরিয়া রাষ্ট্র কায়েমের জন্য তিনি যে গণতান্ত্রিক যে রাজনৈতিক দর্শন দিয়েছিলেন সেটা জামাত নিয়েছে কিন্তু আবুল আলম মধুদীর আকিদায় যথেষ্ট ত্রুটি ছিল সেটা আগেও বলেছি এখনো বলছি এবং জামাত ইসলামী যেহেতু ডেমোক্রেসির চর্চা করে তাদের সাথে আমার যাওয়ার প্রশ্নে আসে না তবে আমি আবারও বলছি চর্মনাই হোক জামাত হোক মজলিস হোক তারা সবাই মিলে অ্যালায়েন্স করে সংসদে একটা বিরাট সংখ্যক প্রতিনিধিত্ব দল নিয়ে থাকুক এটা আমি চাই